এই যে আমাদের রুমে আমরা প্রবেশ করছি। ওয়াও, ওই সেই বড় রুম তো ভাই। আরে এই বাঁশের খাট, আরে টেলিভিশন খাটটা, আমি খাটের রিভিউটা নেই মিয়া।
টেলিভিশন
এই খাটটাই তো মিয়া মিয়া আপনার ভাবিরে দেখলে হে কইব এখানে আয়া পড়ি, চলো যাই। এইটা কি ওয়াশরুম? এটা ওয়াশরুম। এটা হচ্ছে ড্রেসিং টেবিলের এখানে থাক আছে কিছু চাই নামাজের জন্য ই দিছে, খুব সুন্দর একটা কাজ করছে এটা। যারা মুসলমান আছে তাদের জন্য একটা ভালো কাজ হবে। এইখানে ভিউটা হচ্ছে, না এখানে তেমন একটা ভিউ নাই, এখান থেকে শুধু জঙ্গল দেখা যায়। এই যে রুমটা অনেক বড় সড় ভাই। হ্যাঁ, ও এটা তিনজন ষোলো জনে তিনটা বেড।
ব্যালকনি দেখাবেন না?
হ্যাঁ ব্যালকনিতে। ও আচ্ছা, মেন আকর্ষণ যেটা রুমের, যার জন্য এত দূরে ছুটে আসা, এই এটা হচ্ছে আমাদের বারান্দা। বারান্দাটা স্পেসটা অনেক বড়। হ্যাঁ, এখানে আপনার ইচ্ছা করলে ফ্রেন্ড সার্কেল আইসা, কিন্তু ওরা অ্যালাউ করবে না। উপরে টিন শেডের সাথে ওরা ফগ শেড করে দিয়েছিল। আচ্ছা, মেন জিনিসটা দেখে নেই। এই যে রুম থেকে প্রবেশ করার পরে হে ম্যান, এই ভিউটা আসলে এই জিনিসটা, ওই যে ওইটা হচ্ছে বান্দরবন শহর, ওই যে সাদা যে জিনিস জায়গাগুলো দেখা যাচ্ছে ওটা হচ্ছে শহর। আমরা এতক্ষণ ওইখানে ছিলাম, লাঞ্চ করে এখানে আসলাম। কত উঁচুতে আমরা আসলে, তাই না? তারপরে এটা হচ্ছে নিচু জায়গা।
এটা স্ট্রাগল করবো আমরা, ওই ওইখান থেকে নাইমা ওই ভিতরে যাবো আমরা
কে আপনার দেবতাখুম যাওয়ার পরে ট্রাভেলিং করার পরে দেখুন যে ওইখানে হইয়া রয়েছেন সব।
আজকে ভাই। ওখানে যামুই যাবো রাইতের বেলা।
ঠিক আছে, এই যে নিচে কলা গাছগুলো, ভালোই তো কলা গাছ, এই জন্য তো কলার দাম এত কম। কই কম মিয়া, আমের দাম,
আম, আমের দাম বলতে পারেন আম।
হালি হালি বিশ টাকা
আমের দাম।
ভাই নিচে একটা মন্দির দেখছেন ভাই?
এই যে পাশে আমাদের আরেকটা রিসোর্ট। ও ওই সরি, এখানে তো বারান্দা একটা আছে ভাই, এখানে পশ্চিম
ভাই
কাপড়
ভাই বলো ভাই।
কাপড় কাপড়, তাই এখানে একটু ই করা দরকার ছিল, নাহলে ফুসিমারা।
না, খুশির ভিতরে কিছু পরন যাবে না কেউ রে।
ও সেই ভাই, এখানে দাঁড়ান তো আপনার দুজন দাঁড়ান তো, আপনাদের একটা লুক নেই। মানে আমরা ওই যে মনে তো সেটা অন্য ভিউ পয়েন্টের মতো। হ্যাঁ, ও সেই লাগতেছে, কিন্তু অন্ধকার হয়ে যাচ্ছে চেহারা,
হুম,
যারা এমনিতেই এই যে তেল পড়ছে না, এটাই
কাইলে আছে
তেল পড়ছে। আমি আপনাদেরকে চেহারা আমার তো দেখতে ভালো লাগতেছে না।
এই এমনি কোনো অভ্যাস নাই।
ভাই, আপনার সাথে আমি একটু লম্বা থাকি।
আপনি থাকেন, আপনি আপনার জায়গায় থাকবেন।
এই হচ্ছে আমি, এই হচ্ছে আমার
হাত পাও চলবে কেন ভাই? হাত পাও থাকবে সবসময় স্থির।
ভাই, এর হাত পা চলে, এর দেখবেন আঙ্গুল দুইটা পিসে দিয়ে রাখে সবসময়।
এটা কাঁচা।
এই যে ভাই দেন আপনি, আমি এখানে এমন একটা জায়গা আছে দেখছেন পিছনে ভিউটা ভাই,
এই ব্যাগগুলো খালি কে?
সে একটা জায়গা না, এরকম একটা জায়গা থাক।
ব্যাগ তো খালি।
কালকে জায়গাটা যেরকম ছিল কালকেরটার সাথে আজকেরটা যেমন তুলনা হয় না, ঠিক আছে।
ওকে রাইট।
ওই যে ও ভালো কথা, ওইটা হচ্ছে আমরা নিচে আছি পাহাড়ে উঁচুতে। এই যে এটা হচ্ছে আমাদের রেস্টুরেন্ট, এখানে খাবো আমরা ইনশাল্লাহ, এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়। এই হচ্ছে বসার জায়গা। ও আবার টি টেবিলও আছে। ও সুন্দর ফিলিংস। এখানে মশা থাকতে পারে ভাই, এখানে জঙ্গলটা একটু বেশি দেখা যাচ্ছে, ওই নীলগিরির মতো অতটা ক্লিয়ার না।
ভাই জঙ্গল তো
তো আমাদের সময় অনেকখানি হয়ে গেছে, সাড়ে তিনটা বাজে। আমরা এখান থেকে পরে যাবো মেঘলা। মেঘলা অনেকগুলো জায়গা আছে, আপনার ঝুলন্ত ব্রিজ আছে, একটা বড় লেক আছে, আরও কি কি জানি আছে। আমাদের আক্তার ভাই সিএনজি ড্রাইভার, উনি আমাদেরকে বললো। তো দেখা হবে গাইস নতুন কোনো ভিডিও কোনো জায়গায়, সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।